হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমার কিচেন ব্লগ নিয়ে। তো আজকে বিশ্বকর্মা পুজো হচ্ছে অফিসে, ছোট করে পুজো করছি। তা আগের ব্লগটা আপনাদের বলেছিলাম যে পুজো হবে, আপনারা আসবেন, সকলে নেমন্তন্ন করেছিলাম। তো এখন সকালে এখন বাজে 12টা বাজতে গেছে।
বলে যাবি
তো চলে এসেছি, সবকিছু রেডি করছি এখন।
আর দুই
তো আপনারা দেখতে থাকুন ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে ছোট্ট একটা লাইক, কমেন্ট, আর যারা আমার চ্যানেলে এখন নতুন দেখছেন
তোর ওখানে তো
খাবার
তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
খাবারও ধর।
সব রেডি করা হয়ে গেছে অল্প অল্প এখনো।
দিদি, এই জল দিয়ে হাত দেবো?
হ্যাঁ, তো এখন ফলটা কেটে নিচ্ছি, ফলটা কাটাকাটি করছি। তো ব্রাহ্মণ আসতে এখনো দেরি আছে, বলছে দেরি করে আসবে। সব কেটে রেডি করে নিচ্ছি।
বাহ, খুব সুন্দর লাগে।
এটা শাক তো
হাতে ব্যথা হয়ে যাবে।
সন্ধ্যে শাক।
মুখটা দেখা। হ্যাঁ,
আমার কিছু বড়
ওরম না।
কি বলবো কথা খুঁজে পাচ্ছি না।
না, বড় না।
আপনারা দেখুন ফল কাটছে।
এখন আমি ফল কাটছি, এই যে
আর কয়দিন পরে জানুয়ারি আসবে।
আর একটু পরে ব্রাহ্মণ আসবে। আদি বলে দিচ্ছে সব কথা, আমি কি বলবো,
এই শাক
আদি আমার থেকে ভালো বলতে পারে আমার ছেলে।
আমার নাম প্রিয়াংশ।
আমার চ্যানেলটাকে ফলো করছেন আর এত আমাকে সাপোর্ট করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। 1K subscriber করার জন্য। আর যারা লাইক কমেন্ট করছেন সকলকে ধন্যবাদ জানাই।
অনন্তকে সাবস্ক্রাইব করে দেবেন।
এইভাবে আমার পাশে থাকুন। তো আজ এই ভিডিওটা এখান দিয়ে শুরু করছি। আবার বিকেলে ঘুরতে যাওয়া আছে, সেটা আলাদা একটা ভিডিও করব। এটা হচ্ছে 1 নম্বর।
40 40 চলে
আবার বিকেলে যাবো ঘুরতে, তখন 2 নম্বর ভিডিও ছাড়বো।
চান্দিতে যাবো গাইস আমরা। ওখানটা অনেক চা মা খাবো, ভিডিও করবো
হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর বলে দেখেছো। ভাবি আদিকে একটু চ্যানেল খুলে দেবো, আদি খুব সুন্দর বলতে পারে।
অনেক।
আমাদের ঠাকুরমশাই চলে এসছে। বসে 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 পড়েছে ঠাকুরমশাই পুজো দিতে এখন। হ্যাঁ,
আগের দিয়ে সব রেডি করে।
তো সব রেডি করা হয়ে গেছে এখন।
আরে এটা জানো, এটা এটা এটা।
বামে গুরুভ্যো নমঃ, পরাৎপর গুরুভ্যো নমঃ, বনবিষ্ণু গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, পূর্বে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় ওম সম্মুখে দেবদেবীভ্যো নমঃ, ওম সর্বগন্ধাদি গঙ্গাদি তীর্থেভ্যো নমঃ। ওম সদ্য পাদক সংহন্তে সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুক্তদা দেবী নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। ওম গঙ্গা বিষ্ণবে পঞ্চকেভ্যো নমঃ, যদি বাতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ। সম্পূর্ণ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমঃ। অপবিত্র পবিত্র বা
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সময়। সকলে ভালো থাকবেন।